প্রায় সময়ই ফুটপাত দখল করে ব্যবসার অভিযোগ ওঠে। এর ফলে অসুবিধায় পড়েন পথচারী থেকে শুরু করে ক্রেতারাও। আর তাই সোমবার এ ব্যাপারে দোকানদারদের সচেতন করলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান তথা আরামবাগের কাউন্সিলর স্বপন নন্দী। সঙ্গে ছিলেন তৃণমূল যুবনেতা শেখ বেলাল সহ দলের অন্যান্য কর্মীরা। তারা এদিন আরামবাগ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় দোকানদারদের সচেতন করেন। তারা যাতে ফুটপাত ছেড়ে ব্যবসা করেন সে ব্যাপারে তাদের অনুরোধ জানান। এখন শুনুন এ ব্যাপারে স্বপনবাবু ও দোকানদাররা কি জানালেন।
এগুলো কাদের সব? হ্যাঁ, ফুটপাতটাকে ফাঁকা রাখতে আমি অনুরোধ করে যাচ্ছি। হ্যাঁ, ফুটপাত ফাঁকা রাখবেন দয়া করে, নাহলে কিন্তু সব এসে এ করে দেবে। আমি অনুরোধ করে যাচ্ছি, বুঝলেন তো? এই যে কড়া, এইসব কড়া রাখা, এ রাখা, এইসব নোংরা জল মানুষের যাচ্ছে। এগুলো তো ঠিক করছে না। এগুলো কার গো? এইগুলো কাদের? আমরা এর আগেও আমি যখন দায়িত্বে ছিলাম তখন আমি এই ব্যাপারগুলো এ করতাম। এখনও ওদিকে অনুরোধ করে গেলাম যে আপনারা এগুলো সব সরিয়ে নেন, কারণ ওই যে গ্যাস সিলিন্ডার আছে, গ্যাসে রান্না হচ্ছে, তেল থাক, তেলের কড়া আছে, সেই তাতে কড়াতে নানা রকম ওরা ভাজাভুজি করছে বা তরি তরকারি তৈরি করছে, সেই তেল মানুষের গায়ে ছিটকে যেয়ে হবে বা গ্যাস সিলিন্ডার যে কোনো মুহূর্তে বাস্ট হতে পারে, বাস্ট করতে পারে। এই 6 নম্বর ওয়ার্ডেই 2-3 দিন আগে একটা বিরাট একটা অঘটন ঘটে গেছে। এই জন্যে আমরা সবার কাছে আমরা অনুরোধ করে গেলাম যে আপনারা এইভাবে ফুটপাতটাকে দখল করবেন না, ফুটপাত বাদ দিয়ে আপনারা দোকানের মধ্যে আপনারা ব্যবসা করুন। এইটাই ওদের কাছে আমরা জোরাত করে অনুরোধ করে গেলাম।
বলছি, আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে যে ফুটপাত রয়েছে, হ্যাঁ, দীর্ঘদিনই দেখা যাচ্ছে এরকম দখল করে রেখেছে, সাধারণ মানুষ মেন রাস্তা দিয়ে হাঁটতে চলেছে, এর ফলে দুর্ঘটনা ঘটেছে, কি বলবেন?
এই নিয়েই তো আমরা এসেছি, আমরা বারে বারে বলি, আজকে ওদিকে অনুরোধ করে গেলাম।
এরপরও যদি না অনুরোধ না শোনে।
দীর্ঘদিন ধরে যে ব্যবসা করছে, এরপরে আপনাদের কি মনে হচ্ছে ওরা আপনাদের অনুরোধ শুনবে?
হ্যাঁ শুনুন, এটা হচ্ছে সরকারি নির্দেশ, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে একটা সুন্দর বাংলাতে পরিবেশ করতে। তিনি যেমন কলকাতায় যেমন এ করছেন, আমাদের আরামবাগে আমাদের নির্দেশ দিয়েছেন তিনি যে না, যাতে ফুটপাতের ওপর বা বিভিন্ন জায়গাতে সরকারি জায়গাতে যেগুলো যেসব জায়গাতে মানুষের যাতায়াতের পথ, সেগুলো যাতে কোনো রকম অসুবিধে না হয়, যাতে মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারে, সেই ব্যাপারে আমরা সবাইকে অনুরোধ করে গেলাম।
তো আরামবাগে এই জায়গায় নয়, আরও বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ব্যবসায়ীরা তারা ফুটপাত দখল করে ব্যবসা করে, যাতে সাধারণ মানুষের সমস্যা হয়। তো আপনারা কি আরও বিভিন্ন জায়গায় যাবেন?
আমরা বিভিন্ন জায়গাতেই এ করছি। আমি আজকে আমাদের 6 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে অনুরোধ করে গেলাম, এবার না হলে প্রশাসন আছে, প্রশাসন তার যথাযথ ব্যবস্থা নেবে।
এই অভিযান কতদিন ধরে চলবে আপনাদের?
অভিযান আমরা অনুরোধ করছি, আমরা বলছি, মানুষকে বোঝাচ্ছি যে যদি না শোনে এবার প্রশাসনিক যা নিয়ম আছে নিয়ম অনুযায়ী সে ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ।
ফাঁকা হয়ে যায় পুরোটাই। তো এই স্টেপটা নেওয়া ভালো। আমরা চাইছি যে সব কিছু সবাই সরাক, আমরা সরিয়ে দেবো, আগে সরাবো আমরা, আমার দিকে সবাই সরাক। এইভাবে সবাই যদি আগিয়ে আসি নিশ্চয়ই ভালো হবে কাজটা।
আপনার নাম দাদা? বলছি দাদা।
আমার নাম হচ্ছে মুক্তার আলী খান।
ওই দীর্ঘদিন ধরে তো এরকম ব্যবসা চলে আসছে, যাতে সাধারণ মানুষের অনেক সমস্যা হয়।
আমরা শুনছি কলকাতার দিকে ফুটপাত তুলে দিচ্ছে, তো যখন সব জায়গায় যখন তোলা হচ্ছে এখানে বাকি থাকবে কেন? আইনটা একটাই থাকবে, আমি যেটা মনে করি।
আপনিও চান তো?
হ্যাঁ, অবশ্যই চাই।
ধন্যবাদ। আপনার নামটা বলুন।
খালি হোক। মুক্তার আলী খান।
কিসের দোকান আপনার?
আমার হচ্ছে তুহিনা রেস্টুরেন্ট, ফাস্টফুড।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।